মকর সংক্রান্তি, সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে পুলি কম বেশি হবে। তো আমার বাড়িতে ইচ্ছা আছে করবো, কিন্তু এখনো করে উঠতে পারিনি, এখন তো রান্নাবান্না চলছে দুপুরের। কিন্তু আমার বাড়িতে অলরেডি পিঠে পুলি কিন্তু সকালেই চলে এসেছে। তবে কে দিয়ে গেছে জানো? এটা দিয়ে গেছে আমাকে কিন্তু ভীষণ ভালোবাসে আমার এক কাকা। সে কিন্তু আমার রক্তের সম্পর্কে কেউ নয়, আমাদের পাড়া প্রতিবেশী বলতে পারো, কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। তার বৌমার জন্য সকাল সকাল পিঠে পুলি নিয়ে হাজির। চলো কি এনেছে একবার দেখাই তোমাদের। এই হচ্ছে সেই পার্সেল যেটা আমার কাকা দিয়ে গেছে, আমাকে ভীষণ ভালোবেসে। তার বৌমার জন্য সকালবেলা এসে হাতে ধরিয়ে দিয়ে বলে, বৌমা তোমার জন্য এনেছে, এটা খাবে। এই যে এটার মধ্যে রয়েছে দুধ পুলি, দুধ পুলি আছে। আর একাই থাকে কাকা, তার সাথে আর কেউ নেই, সে একাই। এটার মধ্যে কি রয়েছে দেখো, এটার মধ্যে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পিঠে রয়েছে, এই যে পিঠে রয়েছে, তারপরে পাটিসাপটা রয়েছে, এই যে পাটিসাপটা, তারপরে একটা ক্ষীর রয়েছে, অনেক কিছু আছে মানে দেখো। তো এটা হচ্ছে ভালোবেসে আমাকে দিয়েছে। তো সে আমার রক্তের সম্পর্কে কেউ না, নিজে কেউ না, পাড়ার তার কেউ নেই, সে একাই থাকে, কিন্তু এতটাই ভালোবাসে যে সকালবেলা এসে হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। তো এই ভালোবাসা পেতে গেলে উল্টো দিকের মানুষটারও কিন্তু ভালোবাসা দরকার, তাই না? তো জানি না আমার থেকে সে কতটা ভালোবাসা পেয়েছে, সেটা সে কাকা থাকলে হয়তো বলতে পারতো। তো তার জন্যই আজকে এটা আমার পাওনা। তো ভীষণ ভালো লেগেছে আমার। আমি বাড়িতে যখন বানাই বানাবো, তো এটা আজকে আমি আগে খাবো, তারপর বাড়িটা পরে খেয়ে দেখবো। তো বলবো বন্ধুরা, তোমরা কিন্তু এরকম ভাবে সবাইকে ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসলে দেখবে উল্টো দিকে মানুষের কাছ থেকে কিন্তু তুমি ভালোবাসাটা পাবে, এটা কিন্তু কখনোই মিস হবে না, বুঝলে? তো চলো এটা আমি খাবো, তারপর পরে তোমাদের সাথে কথা বলবো। তো মানুষকে বলে না যে সবাই সমান হয় না, ঠিক আছে? তুমি যাকে ভালোবাসবে সে তোমাকে যে ভালোবাসবে এমন কোনো কথা নেই, এমন আশাটা না করাই উচিত। তবে আমার মনে হয় ভালোবাসাটা দিলে কিন্তু ভালোবাসাটা অবশ্যই পাওয়া যায়, ফেরত পাওয়া যায়। তো সবার কাছ থেকে না পেলেও তুমি যাকে ভালোবাসলে সে যদি তোমাকে ভালো নাও বাসে, তো সেই ভালোবাসাটা তুমি অন্য কোনো লোকের কাছ থেকে পাবে, এটা কিন্তু ঠিক একদম। তো যাই হোক, কাকা যে সকালবেলায় এসে আমাকে এত সুন্দরভাবে দিয়ে গেল আর এত সুন্দরভাবে বলে বললো, বৌমা তুমি কিন্তু এগুলো খেও আজকে, এগুলো তোমার জন্য। তো ভীষণ ভালো লেগেছে। আর খাবো তো আমি অবশ্যই। আর এদিকে আমার রান্না বান্না হচ্ছে, প্রেশারে সিটি পড়ছে, ডাল সেদ্ধ হচ্ছে, ভাত হচ্ছে। তো আমার বরমশাই কাকাকে বলছে যে কাকা তুমি বৌমাকে একাই দিয়ে গেলে, আমাকে দিয়ে গেলে না, এখানে যা আছে আমাদের তিনজনের জন্য যথেষ্ট। তো জানি না আমার আর বন্ধুরা আমাকে নেমন্তন্ন করবে কিনা, যদি নেমন্তন্ন করতো তো আমি বলেছিলাম কালকে যে ডিব্বা নিয়ে কিন্তু আমি চলে যাবো সবার বাড়িতে, তাহলে তোমার বাড়িতে করাই লাগতো না। তো ঠিক আছে, নেমন্তন্ন না করলেও আমি কিন্তু নেমন্তন্ন ছাড়াই কিন্তু এটা পেয়ে গেছি। আর এটা তো আমি আগে খাবো, খেয়ে দেখবো, তারপর তো অন্য কিছু না। এটা হচ্ছে পাটিসাপটা। হুম, দারুণ, অসাধারণ হয়েছে, খুব সুন্দর করেছে।
তোমাদের যাদের যাদের বাড়িতে হচ্ছে আমার জন্য সব পাঠিয়ে দেবে, ফ্রিজে স্টোর করে রাখবো আর বেশ কয়েকদিন ধরে খাবো। আমার বাড়িতে কি হচ্ছে এখন বলবো না, দারুণ লেগেছে, দারুণ। এদিকে রান্না বান্না চলছে, এটা এখন রেখে দিই, আবার পরে খাওয়া যাবে। তো চলো বন্ধুরা, দেখো আমি কি রান্না বান্না করছি। সকালে একটু কাজ ছিল, তো সেদ্ধ ভাত করে বেরিয়ে গেছিলাম খেয়ে, আর বেগুন ভাজা আলু ভাজাটা হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে কি তোমাদের দেখাচ্ছি, এই যে হাঁড়িতে ভাত হচ্ছে, প্রেসারে ডাল বসানো আছে, আর এটা হচ্ছে পালং শাক, ডাল পালং হবে, মানে কলাইয়ের ডাল দিয়ে ডাল পালং হবে। পুরো তোমার ডাল আর ভাত হচ্ছে, আর এটা হচ্ছে ফুলকপি হবে। তাহলে এবার রান্না কমপ্লিট। তারপর আবার ওই বেলায় দেখা যাক কি করা যায়। আর যদি এরকম পার্সেল চলে আসে তাহলে তো কোনো ব্যাপার নেই, বাড়িতে করার কোনো প্রয়োজনই পড়ে না। এরকম পার্সেল যদি আসতে থাকে, তবে আরেক জায়গা থেকে আমার পার্সেল আসলেও আসতে পারে, সেটা মনে হচ্ছে আসবে, তবে এখন না, সেটা আসলে হয়তো রাতে আসবে। তো যাই হোক, এখন আমি এখন সবজি টবজি বানানোর চেষ্টা করি। ফুলকপিটা এখনো বানানো হয়নি আমার। এই যে ফুলকপি হবে, ফুলকপির রসা, আলু দিয়ে ফুলকপির রসা একদম মাখা মাখা হবে আর কি। আর আমি বটিতে কাটি না, জানো তো, বটি আছে, এই বড় একটা বটি আছে, অত বড় বটি আমার ভালো লাগে না। এই যে এটাতে আমি এটা ব্যবহার করি সবজি বানানোর জন্য। আজকে তোমাদের কার কার বাড়িতে কি কি হচ্ছে একটু জানিও আমাকে কমেন্টস করে, ঠিক আছে? ভালো লাগবে মকর সংক্রান্তির দিন তোমাদের কার কার বাড়িতে কি রান্না হচ্ছে না হচ্ছে একটু জানিও আমাকে। যদিও আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ। ফুলকপি ডালটাকে দেখে আসতে হবে। দেখলাম ডালটা সেদ্ধ হয়েছে কিনা, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিটা বানিয়ে ফেলি ফটাফট, কারণ ডালটা হয়ে গেলে ফুলকপিটা বসিয়ে দেবো, ডাল সম্বারা করবো, ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট। সকালে যতটা টাইম পেরেছি করে রেখে গেছি, টাইম হয়ে গেছে বেরিয়ে গেছি, কারণ আমাকে টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। বাইরে কাজ করতে গেলে তো টাইমের মধ্যে করতে হবে, বাড়ির কাজ সারাদিন ধরেও করা যাবে বাড়িতে থাকলে। তো দেখলাম আজকে আমার বাইরের কাজ অল্প সময়ের জন্যই আছে, মানে বেশিক্ষণ সময় লাগতো না, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তোমরা কারা ফুলকপি খেতে ভালোবাসো বলো? আমার বাড়িতে আছে আমার বড়মশাই প্রচণ্ড ভালোবাসে ফুলকপি খেতে, প্রচণ্ড। তাকে যদি রোজ ফুলকপি করে দেওয়া যায় তাই খাবে, এত ফুলকপি পাগল। আমারও ভালো লাগে, লাগে না তা না, আমি তো আসলে সব কিছুই খাই, সব সবজি, সব রকম সবজি খাই, কোনো কিছুতেই না নেই, বুঝলে, কোনো কিছুতে না নেই গো আমার। তো বন্ধুরা আমি সবজি টবজি কেটে এখন রান্না তাড়াতাড়ি করে নিই, ঠিক আছে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো আমার ভিডিওটা দেখার পর একটু কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার ভিডিও। না জানালে কি ভালো লাগে বলো? তোমরা যত জানাবে কমেন্টসে তত আরো ভালো ভালো ভিডিও করতে আমারও ভালো লাগবে। তো আজকে তোমাদের সবার বাড়িতে কি হতে অবশ্যই কিন্তু জানাবে, জানাতে ভুলো না, ঠিক আছে? ভয় নেই, যাবো না, কিন্তু জানালে ভালো লাগবে আমার, এটাই আর কি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা খুব ভালো থেকো। Tata, bye.